জামালপুর জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা খানের নেতৃত্বে হয়েছে লিফলেট বিতরণ। জামালপুর থেকে আবুল কাশেমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জামালপুর জেলা যুবদল এই কর্মসূচি হাতে নেয়। আজ মঙ্গলবার দুপুরে জেলা শহরের বসাকপাড়া মোড় হতে বানিয়াবাজার পর্যন্ত এই কর্মসূচি পালন করে যুবদলের নেতাকর্মীরা। এ সময় জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন এবং উপজেলা যুবদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কর্মসূচিতে অংশ নিয়ে মোহাম্মদ সোহেল রানা খান বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে বেগবান করতে মাঠে নেমেছে যুবদল। জনগণের পাশে থেকেই আমরা গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। লিফলেটের মাধ্যমে জনগণের কাছে বিএনপির ঘোষিত ৩১ দফা কর্মসূচির বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে। নেতাকর্মীরা জানান, তৃণমূলে গণজাগরণ সৃষ্টির মাধ্যমে এ কর্মসূচি আন্দোলনের গতি আরও বাড়াবে। জেলা যুবদলের এ কর্মসূচি আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংগঠনের নেতারা।
আমরা এই লিফলেট বিতরণের কর্মসূচি চলমান রেখেছি, চলমান থাকবে এবং 31 দফার ভিতরে কি কি আছে আমরা নিজেরাও জানবো এবং অন্য অপর সকলকে জানাবো ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসতে চাই এবং সে লক্ষ্যে আপনারা সকলে কাজ করবেন, জনগণের ভালোবাসা এবং দোয়া নেবেন। জনগণ যেন আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারে সে লক্ষ্যে আমরা বিগত দিনেও কাজ করেছি, বর্তমানেও কাজ করে যাচ্ছি, আগামী দিনেও কাজ করে যাবো ইনশাআল্লাহ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।